করা যাবে না, কি করলে আবার গল্প
তোমরা দুজনে আমি যাবো, তুমি কবে একবার, ও কবে দুইবার, ঠিক আছে?
আচ্ছা চলেন
আমার প্রশ্নের উত্তর আগে আরম্ভ করছি।
চলেন মেলার দিকে যাই। না এদিক দিয়ে যাই, ওই দিক দিয়ে এরকম,
কি বলতে
ওই মেলার মাঝখানে। প্রিয় দর্শক, চলুন এবার মেলার ভিতরে প্রবেশ করা যাক। সেই সাথে সবাই পাশে থাকুন। এই সার্কাসের ভিতরে ঢুকতে বলছিল আলমগীর, আমার তো সার্কাসের ভিতরে ঢুকতে বলছিল আলমগীর। ভালো আছে? মেলা যাবেন নাকি? না এসে বললেন, আসলেন না যাইবেন? চলেন নাকি?
চলো।
আমার একটু ভিতরে যেতে বলছিল, বুঝছো? না ওই যে সার্কাসের ভিতরে, ওইখানে নাকি আর্মিরা আসছে। ওই সাংবাদিক বললো যে আপনি একটু ভিতরে যান, ভিতরে যায় আর্মি সহ যা আছে ভিডিও করে নেন। প্রিয় দর্শক, আজকে দেখছেন লোক সংখ্যা ক্রমাগত বেড়েই চলছে। আজকে হাঁটাটাই অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, এত লোক সংখ্যা ভিড়ে। আমারে বলছিল কি যে আজকে আর্মিরা আসবো, একটু ভিতরে যা, সার্কাসের ভিতরে। এবার এখন তো চলে গেছে, আমার বলছিল 5:30টার সময়। রাউন্ড দিয়ে আমি চার দোকানে বললাম। হ্যাঁ তাহলে তো তোমারটা করে হলো তুমি ভিডিও। দর্শক শ্রোতা, আমরা তাহলে সামনের দিকে অগ্রসর হই আর দেখতে থাকি। এদিক দিয়ে পাক দিয়ে তাহলে এদিক দিয়ে যাই নাকি? এদিক দিয়ে মানুষ না, এদিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবো? আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি যেহেতু প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি এবং ভিডিও তৈরি করি, কিন্তু আজকে যে এত লোক সংখ্যা হবে আমিও ভাবতে পারি না। তো দেখে খুব ভালোই লাগছে। আবার আমরা মেলায় একটা ঘোড়া দেখতে পাচ্ছি, কয়েকদিন আগেও দেখেছি, কিন্তু আজকে ভালোভাবে আরো দেখলাম।
দিছি না।
কি SWPAN লাগলে আর সেটা মানে যারা যারা আপনারা ঘোড়ায় উঠতে আগ্রহী তারা অতি দ্রুত মেলার সন্নিকটে এসে পড়েন।
আপনার পেজটা তো পাইলাম না।
না খুঁজলে তো আর হবে না, সঠিক জায়গা মতন লক করতে হবে, ঠিক মতো নক না করলে তো পাবে না। এই আপনারা দেখছেন এই ঘোড়া, এই এটা তোমার কতক্ষণ সময় কত প্রাইস নেওয়া হয় একটু বলবা?
কতক্ষণ সময় কি আপনার তো এটা নিয়ে কইলাম 5 ঘুরান দিলে 50 টাকা।
5 ঘোড়াতে তার প্রতি ঘোড়া নিতে কতটুকু সময় হয়?
প্রতি ঘুরানে এমনি
মানে 5 ঘোড়া নিয়ে কতটুকু সময় লাগে?
1 মিনিট, 1.5 মিনিট।
1 মিনিট। 1 মিনিটে 50 টাকা, বেশি হয়ে গেল না? 1 মিনিটে 50 টাকা, চিন্তা করছো 60 মিনিটে কত হয়? প্রিয় দর্শক দেখছেন আপনারা ঘোড়ার হাট অনেক বেশি হয়ে যায়। তারপরেও যারা শৌখিন তারা অবশ্যই এটা টাকাকে টাকা মনে করে না, তারা শৌখিনতাটাকেই বড় মনে করে। আমরা সামনে দেখছি নাগরদোলা। নাগরদোলা আজকে প্রচুর পরিমাণে মানুষ সমাবেত হয়েছে। তাছাড়া এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এখানেও প্রচুর লোক রয়েছে। সামনে আমরা ছোট বাচ্চাদের খেলনা দেখছি, হোন্ডায় বসতে থাকা এবং হোন্ডা চালানো। এখানেও আজ অনেক ছোট ছোট বাচ্চাদের আগমন ঘটেছে।
আপনারা দেখছেন, আপনাদের অনুভূতিগুলি অবশ্যই প্রকাশ করবেন যে আপনাদের কেমন লাগতেছে। এগুলা আমাদের শোনাইলো, আসবারই বলছে গে আর যাইতেই বলছে গে। ওইদিকে যাই তাহলে, লাইভে দাও, লাইভে দাও। ওইখানে না, ওইখানে না, ওইখান থেকে না, ওইখান থেকে না। পাইছো? অনেক লোকজন জমে উঠেছে, আপনারা জমে উঠেছে, জমে উঠেছে।
জমে উঠেছে, জমে উঠেছে।
পরে কাটা যাবো, সমস্যা দাও।
এই বাইক কত?
এছাড়া নাই। তো আমরা সামনে একটি মন্দির দেখতে পাচ্ছি, এটা হলো যাত্রাবাড়ি কি মন্দির? মন্দির।
অফ আছে না? না on, O N on না অফ, অফ করে দাও। এতক্ষণ কি করছেন আপনি? ওই মেয়ে, কাজের লোক। দাঁড়াও দাঁড়াও, এটা রাখো, এটা রাখো। কোনটা কোনটা দিচ্ছেন? প্রিয় দর্শক, হাস্যকর বিষয় হলো, দেখুন এইটা হয়তো বা সম্ভবত ফুটো হয়ে গেছে, তাই হাওয়া কমে যাওয়াতে এরকম আস্তে আস্তে এটা বন্ধ হয়ে যাচ্ছে। আজকের মেলার এটা বিশেষ আকর্ষণ।